হ্যালো বন্ধুরা, ওঙ্কার রান্নাঘরের সবাইকে স্বাগত। আজকে বানাবো কলার থোর দিয়ে রেসিপি। আর এই কলার থোর দিয়ে এত ভালো রেসিপি হয় সেটা না দেখলে বুঝতে পারবে না। তাই ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে নিও। আর এই কলার থোরকে আমরা কিভাবে কেটে রেসিপিটি বানাবো সেটা দেখতে থাকো। তো কলার থোরগুলোকে প্রথমে কেটে নেব, ছোট ছোট করে চাকা চাকা করে কেটে নেব। তো রিং সাইজে দেখো আমি আঙুল ঘোরাচ্ছি, তো এই রিং সাইজে একটু রোঙা মতো লেগে থাকে, সেই রোঙাগুলোকে বাদ দিয়ে দিয়ে সমস্ত কেটে নিতে হবে কলার থোরটা। অনেকেই কলার থোর কাটতে পারে না, তো কলার থোর কাটতে খুবই ইজি। আমি এখানে তোমাদের খুব সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়ে একটা জায়গায় রেখে দিচ্ছি। তো যেগুলো কালো কালো থাকবে সেগুলোকে কেটে বাদ দিয়ে নিতে হবে। তো এখানে আমার কলার থোর কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলে ভিজিয়ে নিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আরও কিছুটা পরিমাণ জল দিয়ে নেব এখানে। ওটাই যেন কলার থোরটা চুবে থাকে সেইভাবে জল দিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। তো ধোয়া হয়ে গেলে এবার আমি আলাদা একটি পাত্রে রেখে দেব। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিতে হবে। প্রেশার কুকারের মধ্যে কলার থোরগুলো সব দিয়ে নিতে হবে। তাতে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে, তার সঙ্গে পরিমাণ মতো হলুদও নিয়ে নিতে হবে। আর কি নিতে হবে, এক চামচ চিনি নিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রেশার কুকারটাকে লাগিয়ে দিতে হবে। তো প্রেশার কুকারটা আমরা গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দুটো সিটি মেরে নিতে হবে। তো ঠান্ডা হওয়ার পরে প্রেশার কুকার থেকে বার করে একটি পাত্রে আবারও রেখেছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হয়ে গেলে তেল গরম করতে দিয়ে দেব। এখানে আমি কিছু ফোড়ন ব্যবহার করব। শুকনো লঙ্কা আর কালো সর্ষের ফোড়ন দিতে হবে এখানে।
এরপর একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর প্রেসার কুকার থেকে যে থোরটা বের করে রেখেছিলাম সেই থোরটা কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু আর লবণ, হলুদ, মিষ্টি কোনো কিছুই লাগবে না। জল সমেত থোরটাকে দিয়েছি সেহেতু জলও লাগবে না। তো এই থোরটা পুরো ভাজা ভাজা হবে। তো থোরটাকে বারবার নাড়াচাড়া করে নিতে হবে, জলটাকে ভালো করে মেরে নিতে হবে। এখানে মিষ্টি কলা বা পাকা পাকা কলার থোরটাই ব্যবহার করেছি। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু থোর ভাজা রেডি হয়ে যাবে। তো জলটাকে একটু মরতে সময় দেব, 3 থেকে 4 মিনিট মতো জলটা শুকোতে সময় নেবে, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে কলার থোর ভাজা। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু একদম ভুলো না।